মৃত ব্যবসায়ীর বিশাল সম্পত্তি দখল কে করবে, এই নিয়ে দুপক্ষের স্ত্রীর মধ্যে বিবাদ। প্রথম পক্ষের ছেলেকে মারধর করে অপহরণের চেষ্টার অভিযোগ। গ্রেফতার মৃত ব্যবসায়ীর দ্বিতীয় পক্ষের স্ত্রী, মেয়ে সহ মোট আঠেরো জন। পারিবারিক বিবাদে উত্তপ্ত হয়ে উঠেছে হাওড়ার শ্যামপুর থানা এলাকার গড়চুমুক। মৃত ব্যবসায়ীর বিশাল সম্পত্তির দখল কে নেবেন, এই নিয়ে দুপক্ষের স্ত্রীর মধ্যে বিবাদ, যেখানে প্রথম পক্ষের ছেলেকে মারধর করে অপহরণের চেষ্টার অভিযোগ উঠেছে। এই অভিযোগে গ্রেফতার করা হয়েছে মৃত ব্যক্তির দ্বিতীয় পক্ষের স্ত্রী, মেয়ে সহ মোট আঠেরো জনকে। সুনীত হালদার আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোন লাইনে। সুনীত, কি অভিযোগ?
দেখো কুসুমিতা, গতকাল রাতে ঘটনাটি ঘটে গড়চুমুকে, হাওড়া শ্যামপুর থানার অন্তর্গত গড়চুমুকে। যেটা জানা গেছে যে একজন ব্যবসায়ী গড়চুমুক এলাকার মদন কাড়ার, যিনি বিশাল সম্পত্তির মালিক, তার হোটেল আছে, তার নার্সিংহোম আছে, ধর্মকাটা অর্থাৎ যেখানে লরির ওজন হয় সেখানেও তার ব্যবসা আছে। এই বিশাল ব্যবসা, তার প্রথম পক্ষের যে স্ত্রী এবং তার চার মেয়ে এবং ছেলে, তারা ব্যবসার দেখভাল করে এবং সে তার দ্বিতীয় পক্ষেও একটা স্ত্রী আছে এবং তারও মেয়ে আছে। গতকাল দ্বিতীয় পক্ষের স্ত্রী এবং তার মেয়ে এবং তার বন্ধু প্রায় হাওড়া শহর থেকে প্রায় পঞ্চাশ জনকে গাড়ি ভাড়া করে নিয়ে যায় এবং সেই হোটেলে দখল নিতে যায় এবং এই হোটেলে যখন দখল নিতে যায় এবং তার প্রথম পক্ষের ছেলেকে প্রসেনজিৎ কাঁড়ারকে বেধড়ক মারধর করে বলে অভিযোগ এবং মারধর করার পর সঙ্গে সঙ্গে ওই ছেলে তার দিদিকে খবর দেয়, সঙ্গে সঙ্গে যে গড়চুমুক যে পুলিশ আউটপোস্ট সেখানে খবর যায়, বিরাট পুলিশ বাহিনী গিয়ে পুরো হোটেল ঘিরে নেয় এবং তাকে এই আঠেরো গোটা পঞ্চাশ জনকে আটক করে এবং তার মধ্যে দ্বিতীয় পক্ষের স্ত্রী, তার মেয়ে এবং তার বয়ফ্রেন্ড তাও তারাও ছিলেন। এবং এই ঘটনার পর আঠেরো জনকে গ্রেপ্তার করার পর বাকি জনকে ছেড়ে দেওয়া হয় এবং ধৃতদের আজকে উলুবেড়িয়া আদালতে তোলা হবে। প্রাথমিকভাবে পুলিশ মনে করছে এই দুই পক্ষের স্ত্রীর যে সম্পত্তির দখল নিয়ে বিবাদের জেরে এই ঘটনা এবং এই যেহেতু কালকে রাত গতকাল রাতে তারা হোটেলের দখল নিতে আসে, মারধর করে এবং যেটা আরো অভিযোগ যে তাকে কিডন্যাপ করার চেষ্টা করা, অর্থাৎ প্রথম পক্ষের ছেলে প্রসেনজিৎ কাঁড়ারকে কিডন্যাপ করার চেষ্টা করে, জোর করে গাড়িতে তুলে নেওয়া যাওয়ার চেষ্টা করে এবং এর ভিত্তিতেই কিন্তু পুলিশ মামলা শুরু করেছে। ধৃতদের আজকে উলুবেড়িয়া আদালতে তোলা হবে।
ধন্যবাদ। ফের টেক অফের আগে বিমানে বিপত্তি, উড়ানের ঠিক আগেই বিকল হয়ে গেল ফ্ল্যাপ। আজ ভোরবেলা কলকাতা থেকে ব্যাংককগামী বিমানে যান্ত্রিক ত্রুটি ধরা পড়ে। ব্রতদীপ ভট্টাচার্য রয়েছেন টেলিফোন লাইনে। ব্রতদীপ, কি সমস্যা হয়?
দেখো, আবারও দূরপাল্লার বিমান, আন্তর্জাতিক বিমান এবং আবারও সেই বোয়িং এরই বিমান, এবং সেটা গতকাল টেক অফের আগে কিন্তু যেটা জানা যায় যে ফ্ল্যাপে সমস্যা দেখা দেয়, যার ফলে এটাকে এয়ারক্রাফট অন গ্রাউন্ড ডিক্লেয়ার করা হয়। গতকাল রাত দুটো পঁয়ত্রিশ নাগাদ কলকাতা থেকে ব্যাংককের উদ্দেশ্যে রওনা দেওয়ার কথা ছিল এই থাই লায়ন এয়ারের এই বিমানটি। S L two four three এই বিমানের নাম্বার, এবং যেটা যাত্রীদের থেকে জানা যায় যে নির্ধারিত সময় তাদের বোর্ডিং হয় এবং বিমানটি ট্যাক্সি বে দিয়ে রানওয়ের দিকে যাচ্ছিল। ঠিক রানওয়ের দিকে যাওয়ার সময় আচমকা বিমানটি থেমে যায়। তারপর থেকে যাত্রীদের অভিযোগ, প্রায় তিন ঘন্টা তাদের এই বিমানের মধ্যেই বসিয়ে রাখা হয়, এসি কাজ করছিল না, একেবারে দমবন্ধকর মতন একটা পরিস্থিতি তৈরি হয়ে যায় বিমানের মধ্যে। বারংবার বিমান যারা কর্মী তাদেরকে বলা সত্ত্বেও তারা কোনো ব্যবস্থা করেননি, কিন্তু যাত্রীরা জানান যে তারা বিমানের ভেতর থেকেই জানলা দিয়ে দেখতে পান যে ডানায় টেকনিশিয়ানরা কিছু একটা করছেন। তারপর ভোর সাড়ে পাঁচটা নাগাদ যাত্রীদের জানানো হয় যে বিমানটি যাওয়ার জন্য প্রস্তুত নয়, বিমানে যান্ত্রিক গোলযোগ দেখা দিয়েছে এবং তাদেরকে বিমান থেকে নেমে যেতে হবে। যদিও যাত্রীদের দাবি যে এই বিমান সংস্থার তরফ থেকে তাদের হোটেলের ব্যবস্থা করা হয়েছে এবং এই বিমান সংস্থা প্রতিশ্রুতি দিয়েছে যে আগামীকাল অর্থাৎ রবিবার ভোর চারটের সময় এই বিমানটি ব্যাংককের উদ্দেশ্যে রওনা দেবে, ততক্ষণ তারা হোটেলে থাকবেন। যেটা কলকাতা বিমানবন্দর সূত্রে খবর যে ওই বিমানে থাইল্যান্ড এয়ারের বিমানের যে ফ্ল্যাপ, সেই ফ্ল্যাপে যান্ত্রিক গোলযোগ দেখা দিয়েছে এবং যেটা সন্দেহ করা হচ্ছে যে হাইড্রোলিক্সের সমস্যার কারণেই কিন্তু এই বিভ্রাট দেখা দিয়েছে।
হুম,
সেটা মেরামতির কাজ চলছে এবং মেরামতির পর আগামীকাল ভোর চারটের সময় সেটাকে আবার রিশিডিউল করা হয়েছে।
ধন্যবাদ।